আপনাদের এখানে ব্যাপারী এসে নিয়ে যায় না আপনাদের দোকানে যেতে হয়?
না না, কখন বসে, কখন ওই কাটামারি হাটে দিতে হয়, কখন
ও আচ্ছা,
আচ্ছা, 100 টাকা হাজার মানে কি তাহলে গুনে গুনে নেয় নাকি পিস হিসাবে?
ওই। হ্যাঁ, 100 টাকা 50 টাকা করে হাজার গুনে গুনে নেবে, এক হাজার
ঘুরে ঘুরে নেবে?
1000 হলে তবে 100 টাকা।
ওরে বাবা, তো 1000।
50 টাকা 80 টাকা 30 টাকা।
দর্শক, আমি যে বাড়িটার কথা বলছিলাম নিচ থেকে, এই বাড়িটা এবার দেখুন কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, নদীর দিকে হেলে পড়েছে।
বন্ধুরা, যাত্রাটা শুরু হয়েছিল জয়নগর থেকে কৈখালির উদ্দেশ্যে। বাইক নিয়ে বেরিয়েছিলাম। খোলা আকাশের নিচে প্রকৃতির কাছাকাছি থাকার আনন্দটা ছিল অন্যরকম। কিন্তু হঠাৎ আকাশ যেন নিজের রং পাল্টে নিচ্ছিল দ্রুত। হঠাৎ করেই মেঘ ছেয়ে গেল চারপাশে, একটা অদ্ভুত নীরবতা নেমে এলো প্রকৃতিতে। যেতে যেতে দূর থেকে দেখলাম কালো মেঘের বিরাট স্তূপ জমা হচ্ছে। মনটা কিছুটা দমে গেলেও আমরা এগিয়ে চললাম, কিন্তু প্রকৃতির ইচ্ছেই ছিল অন্য কিছু। মুহূর্তের মধ্যে শুরু হলো প্রবল ঝড় আর মুষলধারের বৃষ্টি, সেই সঙ্গে ঘন বিদ্যুতের ঝলকানি আর কান ফাটানো বজ্রপাত। বাইক নিয়ে এমন পরিস্থিতি পড়াটাই সত্যি একটা চ্যালেঞ্জের। আর রাস্তাটা এতটাই খারাপ ছিল যে বৃষ্টি হওয়ার পরেই ঠিকমতো গাড়ি চালাতে পারছিলাম না। তারপরে বাতাসের ধাক্কায় বাইক সামনে এগোনো কঠিন হয়ে পড়ছিল। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা কৈখালি এসে পৌঁছে গেছি। আর এখানে ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, প্রকৃতি কিন্তু অন্যরকম একটা ভয়ানক পরিস্থিতিতে আছে। জোরে জোরে বাতাসের ধাক্কায় নদী থেকে বাষ্প হয়ে পানি আমাদের দিকে, মানে নদীর পাড়ে এসে ছিটকে পড়ছে, এতটাই ভয়ানক। তো যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করার পরে পরিস্থিতিটা একটু শান্ত হলো। আমাদের গন্তব্য ছিল নদীর ওপারে যাওয়ার এবং ওপারে চরের মানুষের জীবনযাপন এবং তাদের জীবন কাহিনী নিয়ে তুলে ধরব। অবশেষে আমরা যখন দেউলবাড়ি গ্রামে পৌঁছালাম, তখন সূর্যের শেষ আলোটুকুও মিলিয়ে গেছে। চারপাশে ঘনিয়ে এসেছে সন্ধ্যা। ভিডিওর প্ল্যান যদিও ভেস্তে গেছে, কিন্তু গ্রামের এই রূপ আমাদের মুগ্ধ করেছে।
তো আমরা এখন কোথায় আছি? হ্যাঁ, আমরা এখন কোথায় আছি?
আমরা এখন আছি কৈখালি উলোখালির চর।
লোকালি।
হ্যাঁ, এই জায়গাটা উলোখালি এই অবস্থিত, এখানে আমরা এসেছি। আজকের এই জায়গাটা আমি ঘুরে ঘুরে দেখবো, আমরাও দেখবো, সব মানুষের সঙ্গে কথা বলবো, এই এলাকার মানুষরা কীভাবে জীবন জীবিকা নির্বাহ করে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ফাঁকা, আর এখানে নদী।
তো দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আপনাদেরকে নিয়ে চলে এসেছি একটা সুন্দর জায়গা, যেটা নাম মোটামুটি আমি শুনলাম উলোখালি চর। তো উলোখালি চর থেকে আপনাদেরকে আবার শুভেচ্ছা জানাচ্ছি আমি শামীম। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকুন, এখানকার বৈচিত্র্যময় জীবন আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি ভালো লাগবে।
বৃষ্টি যখন থামলো তখন আমাদের হাতে সময় খুব কম, সূর্য প্রায় অস্তমিত। নৌকা ঘাটে ফিরেছে, কিন্তু চারিদিকের আলো কমে এসেছে। বন্ধুরা, ভিডিওতে হয়তো মনে হচ্ছে অনেক পরিষ্কার, কিন্তু এতটা পরিষ্কার বাস্তবে ছিল না। আমরা দ্রুত নৌকা থেকে নেমে পড়লাম। আমাদের মন তখনই উত্তেজনায় ভরপুর। ক্যামেরার লেন্স ঠিক করে আমরা সেই গ্রামের পথে এগিয়ে গেলাম। আমরা যত দ্রুত সম্ভব কিছু শট নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ক্যামেরা যতটুকু আলো খুঁজছিল তা সেখানে ছিল না।
আবারও কিন্তু বৃষ্টি চলে এসছে, আমরা এই মুহূর্তে নিরাপদ স্থানে না গেলে পুরো ভিজে যাব। দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে দেখাবো, সামনে একটু যাই, দেখছি সুন্দর একটা লোকেশন আছে, ঠিক আছে। এটা সম্ভবত পরিত্যক্ত অবস্থায় আছে, মানে এখানে মানুষ জীবনযাপন করে। দেখতে পাচ্ছেন কতটা ভয়ানক। হয়তো ভিডিওতে ক্যামেরাটা মানে বোঝাতে পারছি না আমি, ঘরটা কিন্তু এদিকে হেলে আছে, ঠিক আছে।
কোথায়?
জায়গা কিনে আরে
আপনি তো এই সুন্দরবন কৈখালি এখানে আপনি তো বসবাস করছেন, কোনো অসুবিধা হয় না আপনার?
ও আজকে হবে না, ওই লায়লা থেকে সেখানে
আইলাস নিতে?
লায়লা হয়ে গেছিলো তো সেখানে রাস্তাঘাট হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এটা আপনি নতুন বাড়ি বাঁধলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা কিনে রেখে দিচ্ছে, আমাদের বাড়ি ওই সামনে।
ও আচ্ছা, দাদা কি কাজ করে? আচ্ছা আচ্ছা,
100 টাকা করে হাজার, কি করবো
প্রচুর কষ্ট হয় আপনাদের তাই তো? এখানে এই নদী থেকে মিন ধরে কি আপনাদের এখানে ব্যাপারী এসে নিয়ে যায় না আপনাদের দোকানে যেটা?
না না, কখন বসে, কখন ওই কাটামারি হাটে দিতে হয়, কখন
ও আচ্ছা,
আচ্ছা, 100 টাকা হাজার মানে কি তাহলে গুনে গুনে নেয় নাকি পিস হিসাবে?
ওই। হ্যাঁ, 100 টাকা 50 টাকা করে হাজার গুনে গুনে নেবে, 1000
ঘুরে ঘুরে নেবে?
1000 হলে তবে 100 টাকা।
ওরে বাবা, তো এই 1000 মিন আপনার কতক্ষণ সময় লাগে ধরতে?
50 টাকা 80 টাকা।
তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দরবনের যে গ্রামগুলো কতটা মানে কষ্টেই তাদের ঘরবাড়িগুলো একবার দেখুন, ঠিক আছে।
আপনাদের তো
এই দেখুন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এপারে কিন্তু জঙ্গল, ঠিক আছে, এপারে জঙ্গল আছে, আর এই মাঝখানে রাস্তা, আর এই সাইডে হচ্ছে তাদের থাকার বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন। খুব একটা উন্নতি না কিন্তু।
বন্ধুরা, আকাশ জুড়ে দিনের আলো ফুরিয়ে এসেছে। দিগন্তের ওপারে সূর্যটা সবে মাত্র ডুব দিয়েছে। আমরা এখনও সুন্দরবনের একেবারে কোলে সেই গ্রামের পথে হেঁটে চলেছি, যেখানে নদী আর জঙ্গলের গল্পেই মিশে আছে বাতাসে। আমাদের পৌঁছতে একটু দেরি হয়ে গেছে, আর সন্ধ্যা নামার সাথে সাথেই এই গ্রামের জীবনটা যেন একটু অন্যরকম হয়ে উঠেছে।
চারিদিকে একটা শান্ত নীরবতা, মাঝে মাঝে দুই একটা ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। সুন্দরবনের কোলে থাকা এই গ্রামের মানুষের জীবনযাত্রা অন্য কোনো গ্রামের মতো নয়। এখানকার মানুষের প্রধান পেশা হলো সুন্দরবনের সাথে সম্পর্কিত। এখানকার বেশিরভাগ মানুষ হয়তো জেলে বা মধু সংগ্রহকারী। দিনের পর দিন জীবনের ঝুঁকি নিয়ে তারা গভীর জঙ্গলে বা নদীতে পাড়ি দেন। কেউ হয়তো ছোট নৌকা নিয়ে মাছ ধরতে যান, আবার কেউ সুন্দরবন থেকে মধু সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। বন্ধুরা, সন্ধ্যা নামার সাথে সাথে এই গ্রামের ছবিটা যেন সম্পূর্ণ বদলে যায়। দিনের বেলায় যে রাস্তা ছিল ব্যস্ত, এখন তা শান্ত হয়ে এসেছে। এখানে বৈদ্যুতিক আলোর ঝলকানি খুব একটা নেই। বেশিরভাগ বাড়িতে জ্বলছে কুপি আর লণ্ঠনের ম্লান আলো। সেই আলোতে ঘরের ভেতর থেকে ভেসে আসছে রাতের রান্নার মৃদু শব্দ আর মাটির চুলোর ধোঁয়ার গন্ধ। এই গন্ধটা যেন এই গ্রামের পরিচয়ের একটা অংশ।
মোটামুটি।
আপনাদের এখানে শিক্ষা কেন্দ্র কোথায়? লেখাপড়া কিভাবে করেন পড়াশোনা?
পড়াশোনা আছে কৈখালি গোপালগঞ্জ।
আপনাদের কৈখালি গোপালগঞ্জ। ও আচ্ছা, আপনাদের এখানে তো সন্ধ্যা হয়ে গেছে, এই তো সন্ধ্যা হয়ে গেছে, এখানে আপনাদের কোনো লাইটের ব্যবস্থা নেই, এখানে কারেন্টের ব্যবস্থা নেই?
হ্যাঁ,
কই আপনারা দেখতে পাচ্ছেন না, রাস্তা তো অন্ধকার, আপনারা দেখতে পাচ্ছেন।
রাস্তায় লাইট।
রাস্তায় লাইট নেই। আপনাদের তো খুবই কষ্ট জীবনযাপন করতে হয়, কারণ এই যে রাস্তায় আপনারা অন্ধকারে চলাফেরা করেন।
তো যাই হোক, ব্যর্থ মন নিয়ে আমাদের আবার ফিরতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা প্রায় নেমেই গেছে, রাস্তাঘাট ঠিকমতো দেখা যাচ্ছে না। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।